হাঁস অনেকগুলো হাঁস মারা গেছে অসুস্থ হয়ে। যখন রোগ আসে
আর বেরিয়ে যাবে তো,
মানুষ দেখে বেরোতে যেতেছে না।
আর কে বেশি খাইছে আর বাদ।
কোন জায়গায় যাচ্ছে পড়ছে,
কখন দিয়েছে দি
কয়টাই জায়গা?
আশা বাকি দিন বসে গেছে তো ছিঁড়ে। যা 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 যা, গাড়ি করে
যা যা।
খারাপ
তোমার এখন ডিম উঠাবে।
বসে ছিঁড়ে ফেলাইছে, কষে
তো হাঁসের ঘরের অবস্থা অনেক খারাপ হয়ে গেছে। নতুন করে নিয়েটাই না আবার মশারি ছিঁড়ে ফেলাইছে। এই নেটটা নষ্ট হয়ে গেছে। মা এটা দেখা দেখি সাপের মতো চিল্লে রয়েছে। আমি প্রথমে এটাই মনে করছি।
ডিম পাড়া কিনে গেছে।
হ্যাঁ, ডিম পাড়া কমে গেছে, এখন চলবো কেমনে আমরা? হুম, কয়টা ডিম পারছে?
আমাদের হাঁসের খামারে কিন্তু অনেকগুলো হাঁস মারা গেছে। তো হাঁসগুলো মারা যায়, আমাদের অনেক লস হয়ে গেছে। এখন মাত্র কয়েকটা হাঁস আছে। হাঁসের ঘরে কি অবস্থা! তো অনেকগুলো ডিম পাড়া হাঁস মারা গেছে। এখন আমরা আবার নতুন করে হাঁসের বাচ্চা ফোটাচ্ছি। তো এগুলো হলো রাজা হাঁসের বাচ্চা, আর অনেকগুলো পাতি হাঁসের বাচ্চাও ওঠানো হয়েছে। তারপরে চীনা হাঁসের বাচ্চা। তো আমাদের কিন্তু আগে অনেকগুলো চীনা হাঁস ছিল। তো হাঁসের এমন মাঝে মাঝে রোগ আসে, তো এই রোগে সব হাঁস মারা যায়, হাঁস মুরগি। তো হাঁস বেশি করে হাঁসগুলি মারা যায়। তো আমাদের আগে প্রায় পঁয়ত্রিশটা ডিম পাড়া হাঁস ছিল, এখন প্রায় পনেরো ষোলোটার মতো ডিম পাড়া হাঁস আছে। তো যে হাঁসগুলো আমরা একটু সমস্যা দেখি ওগুলো আগে জবাই করে ফেলি। তো এই যে এখানে হাঁসটা একটু ন্যাংরা ন্যাংরা দেখাচ্ছিল, তো ন্যাংরাও কিন্তু হয়ে গেলে আর ওই হাঁস বাঁচে না। তো দুইটা হাঁসই ধরেছি জবাই করার জন্য।
ছাগলও খাইতে যেতেছে।
হুম না।
এগুলাকে এগুলা নেট দিয়ে রাখার কারণ হলো এগুলো কুকুরে নিয়ে যায়, আর এমনিতে সব মারা গেছে। আর এই কয়টাকে যদি টিকানো যায় এর জন্য মা এইভাবে রাখে।
ঘর দিস না, ঘর মধ্যে খাবে খাবার দেবো।
ওই এই তো ধরে রাখছে, ওরা শাক খায়। দেখছো কেমনে খাইতেছে তাহিদ?
হ্যাঁ,
দেখো শাক দিছে কেমনে খাইতেছে।
দিলে চাইলে কি ডিম পারলে না?
বাবা কি বইয়া দিছে আমার আমার তো বাবা কি বলতাম হাত
বাবা কি করে দিছে? তোমার বাবা পচা।
আমার বুক ধরে দেখছি, আমার বুক তুলে
মাসি কাম করে খায়, মাসি করে। আচ্ছা, সত্তর দেওয়া লাগে না।
এই তো ভুসি দেওয়া হয়েছে। এখানে কোন হাঁসটা বড় দেখা যায় মা বলো তো? দুইটা হাঁস বড় দেখা যায়, দুইটা ছোট দেখা যায়। এর আগের হাঁসগুলো কিন্তু এরকম আসছিল, চারটা আনছিল একটা
আমি দুইটা মাগিয়ে যা, দুইটা মধ্যে একটা খাইলাম আর একটা।
কিনটা বলো।
আগেই।
বেশি বানাবে না, খাই তো না।
গজা আসে
ঠোঁটে কি রং দিয়ে দিছ?
না।
এ তো ক্ষেতের বৈতা শাক, এই শাক রান্না করবো এখন, একদম টাটকা শাক। তো যেরকম নেট দিয়ে বেড়া দিয়ে রাখে, নাহলে রাত্রে ই আসে শিয়াল। তারপর গ্রামের একটা ভাষা বলে যে খাটাস না কি মা খাটাস, এই যে বিড়ালের মতো ওগুলো আসে। আমাদের এদিকে অনেক শিয়াল, গ্রাম সাইড তো অনেক শিয়াল, এর জন্য মুরগি ভাবে আটকে রাখে। আর এই যে হাঁসের ঘর।
হাঁসগুলো সকালে নদীতে চলে গিয়েছিল, তো এখন বিকাল, তো সবগুলো হাঁস বাড়িতে চলে আসছে। তো ওরা একাই নদীতে যায়, আবার বিকাল হলো দেন সময় মতো ওরা একাই চলে আসে। তো সকালে অনেকে খাবার দিলে দেয়, না দিলে ওরা না খেয়ে যায়, নদীতে গিয়ে খায়। তো ওরা কিন্তু যার যার বাড়ি চিনে, তো ওরা যার যার বাড়িতে চলে যাচ্ছে। তো এখনো পর্যন্ত যে আপু ভাই আমার সাথে আছেন, ভিডিওটি দেখতেছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।